ছ মাসের মধ্যেই দেশে মিলবে মহিলাদের ক্যান্সারের ভ্যাকসিন। আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে দেশের বাজারে আসছে মারণ রোগ ক্যান্সারের ভ্যাকসিন, তবে শুধু মেয়েদের জন্য। মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে এমনটাই দাবি করলেন কেন্দ্রের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্য রাষ্ট্রমন্ত্রী প্রতাপ রাও যাদব। সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী জানান, নয় থেকে ষোলো বছর বয়সী মেয়েরা এই টিকা নিতে পারবে। কেন্দ্রীয় মন্ত্রী এদিন বলেন, মহিলাদের ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে গবেষণা প্রায় সম্পূর্ণ হয়েছে, ট্রায়াল চলছে। এটা দেশের বাজারে আসবে আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে। নয় থেকে ষোলো বছর বয়সী মেয়েরা এই ভ্যাকসিন নিতে পারবে। যাদব জানান, স্তন, মুখমণ্ডল এবং জরায়ু মুখের ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে এই ভ্যাকসিন। যাদব বলেন, দেশে ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে, বিষয়টি নিয়ে চিন্তিত কেন্দ্রীয় সরকার। তিরিশ বছরের বেশি বয়সী মহিলাদের হাসপাতালে স্ক্রিনিং করা হবে এবং রোগের প্রাথমিক শনাক্তকরণের জন্য ডে কেয়ার ক্যান্সার সেন্টার স্থাপন করা হবে। একই কারণে সরকার ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত ওষুধের শুল্ক মকুব করেছে। National bureau report, News Vanguard.